আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের রাজনীতিতে দুইবারের বেশি প্রধানমন্ত্রী বা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবে না, তেমন একটা আলোচনা বাংলাদেশে আছে। বর্তমান অন্তর্বর্তী সরকার ঐক্যমত কমিশনের সেই প্রস্তাবটা নিয়ে এসেছে, যদি আমাদের সরকারের মেয়াদ পাঁচ বছর হয়। ঐক্যমত কমিশনের একটা আরেকটা প্রস্তাব আছে যে সরকারের মেয়াদটা চার বছর করে দেওয়ার ব্যাপারে তাদের একটা সুপারিশ আছে। এখন এই সুপারিশগুলো কোনো সুপারিশই আমাদের বড় বড় যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো ঐক্যমতে আসতে পারছে না। তারা পাঁচ বছরকে চার বছর করতে চাচ্ছে না। কেন করতে চাচ্ছে না? কোনো যুক্তিযুক্ত কারণ নাই। অথচ চার বছর করলে যেটা হতো, বাংলাদেশের লোকজন তাদের মতামত সরকারের প্রতি অনেক বেশি ফ্রিকোয়েন্টলি তাড়াতাড়ি দিতে পারত। আপনারা এই জিনিসটা নিশ্চয়ই জানেন, সরকার একবার নির্বাচিত হয়ে গেলে তারা আর ভোট দিতে চায় না। হাসিনা সতেরো বছরের ফ্যাসিজম যেভাবে তৈরি করেছিল। সুতরাং ভোট না দিয়ে যদি অনেক বছর ক্ষমতায় থাকতে পারে, আমাদের যে দলগুলো আছে তাদের জন্য সেটা সুবিধা। সেজন্য তারা নির্বাচনকে অ্যাভয়েড করতে চায়। সেজন্য তারা পাঁচ বছরের সরকারের জায়গায় চার বছরের যে প্রস্তাবটা ছিল সেটাতে তারা এগ্রি করেনি। একই রকম করে ঐক্যমত কমিশনের আরেকটা প্রস্তাব ছিল, সেটা হচ্ছে কোনো ব্যক্তি তার জীবনে দশ বছরের বেশি, মানে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এই প্রস্তাবটাও খুব সুন্দর প্রস্তাব, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোতে যেটা হয় আর কি, শীর্ষ নেতৃত্ব অথবা যারা প্রধানমন্ত্রী হতে পারবে তারা চায় যে বছরের পর বছর ধরে প্রধানমন্ত্রী থাকি, বছরের পর বছর ধরে রাজা হিসেবে দেশকে পরিচালনা করি, প্রজা হিসেবে লোকজনদেরকে ট্রিট করি। অথচ যেটা হওয়া উচিত ছিল সেটা হচ্ছে নেতৃত্ব যাতে উঠে আসে সে ব্যবস্থাটা করা দরকার ছিল। বাংলাদেশকে বরং কয়েকটা প্রদেশে ভাগ করে দিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা এলাকাতে প্রধানমন্ত্রী, মানে ইন্ডিয়াতে যেমন হয় অথবা মার্কিন যুক্তরাষ্ট্রে যেমন হয়, স্টেট গভর্নমেন্ট থাকে, আবার কি থাকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থাকে। যেটা হয় স্টেট থেকেও মন্ত্রিপরিষদ তৈরি হয়, সেন্ট্রাল থেকেও মন্ত্রিপরিষদ তৈরি হয়। সেন্ট্রালের ব্যাপকতা যেহেতু বেশি, সুতরাং স্টেট থেকে ট্রেন্ড আপ হয়ে শিক্ষিত এসে সেন্ট্রালে গিয়ে তারা কি করে, তাদের পরিপক্কভাবে দেশটাকে পরিচালনা করে এবং দেশটা উন্নতির সুযোগ পায়। কিন্তু বাংলাদেশে অগামগা ছগা যে কেউই প্রধানমন্ত্রী হয়ে গিয়ে সে বছরের পর বছর দলের প্রধান হিসেবে রাজত্ব করে যাবে বাংলাদেশে। বাংলাদেশের কোনো রকমের মাথা ব্যথা নেই, রাজনৈতিক দলেরও কোনো মাথা ব্যথা নেই। এত বাজে একটা অবস্থা। হাসিনা সতেরো বছরে যে শাসন করেছে, কেন শাসন করেছে? কারণ সে দলের প্রধান ছিল।
সে ছিল আমাদের, তাকে আমরা যেটা বলতাম সেটা হচ্ছে গিয়ে কোনো রকমের বিকল্প নাই। এখন বিকল্প নাই, বিকল্প তৈরি করার জন্যই তো আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যাতে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে না পারে। এখন বিকল্প সে নিজেই বিকল্প যাতে তৈরি না হয় সে ব্যবস্থাটা সে করেছে। দলের মধ্যে যাতে ওবায়দুল কাদেরের মতো ভাড়ামি সম্পন্ন লোকজন যাতে থাকে সেজন্যই সে কি করেছে, নেতৃত্ব যাতে উঠে না আসে সে ব্যবস্থাগুলো সে করেছে। একই কথা বলা যেতে পারে যে অন্যান্য দলের ক্ষেত্রেও বলা যেতে পারে। এখন রাজনীতি যদি পরিচ্ছন্ন রাজনীতি যদি বাংলাদেশে নিয়ে আসতে হয় কি করতে হবে? বুদ্ধিমান, জ্ঞানী, মেধাবী, ত্যাগী, যোগ্য লোকদেরকে রাজনীতিতে নিয়ে আসতে হবে। যদি না আনে তাহলে কি হবে? ভাড়ামি। ক্লাস ফাইভ পাস লোকজন প্রধানমন্ত্রী হবে, হাসিনার মতো স্বৈরাচারী লোকজন প্রধানমন্ত্রী হবে। এই এই ট্রেন্ডটাই চালু থাকবে, দেশের পরিবর্তন তেমন করে কিছুই আসবে না। তাহলে বর্তমানের অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকারের যে প্রস্তাবগুলা, সেই প্রস্তাবগুলোর প্রত্যেকটা প্রস্তাবই যুক্তিযুক্ত প্রস্তাব। এখন যারা স্বার্থবাদী, যারা দুই টাকা পাইলে মুখ দিয়ে নানা রকমের কথাবার্তা বাইর করে দেয়, চামচা, দালাল, তারা নানা রকমের বিকল্প প্রস্তাবের কথা বলবে, নানা রকমের বিতর্ক উস্কে দিবে, উস্কে দিয়ে যে চেষ্টা করবে সেটা হচ্ছে এই সুন্দর সুন্দর প্রস্তাবগুলোকে জাতির গঠনের জন্য এই যে তেরোটা প্রস্তাব আছে, সাথে যদি আরো কিছু প্রস্তাব যোগ হয় সেগুলোর বিরুদ্ধে নানা রকমের কথা বলবে। কথা বলে কি করবে? বাংলাদেশকে সেই ভাড়ামিপূর্ণ, সে অযোগ্য নেতৃত্ব দিয়ে পরিচালিত করার নানা রকমের চেষ্টা করে যাবে। আমরা এই চেষ্টাগুলোর বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলাম, সবসময় সোচ্চার থাকবো এবং আছি। আমরা একটা ব্যানারে কথা বলি যেটার নাম মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, যেখানে আমার কথা, আপনার কথা, বাংলাদেশের কথা থাকে। আমরা বিএনপি সতেরো বছরের গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম, আমরা পাঁচ বছর আগে চাকরি হারিয়েছিলাম দেশের জন্য কথা বলতে গিয়ে, আমরা কোটা আন্দোলনেও ছিলাম।